Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? কাল প্রতিদিনের মতো আজকে আমি ট্রাইপড মোবাইল নিয়ে বেরিয়ে গেছি আপনাদের জন্য কিছু একটা নতুন দেখানোর জন্য। এবং বন্ধু, বলা যায় যে প্রতিদিন লাইফে যে ছেলেরা যে ছেলেরা নিজেদের ভবিষ্যৎ নিজেরা যে ছেলেরা গড়তে চায়, তো একটাই কথা বলবো বন্ধুরা, কোনোদিন লাজ লজ্জা না করে, ঠিক আছে, লাজ লজ্জা না করে মোবাইলটা আমার মতোই হাতে নিয়ে বেরিয়ে পড়ো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন যে এই সকালবেলা আমি ডিউটি যাচ্ছি এবং দেখাচ্ছি আমি আপনাদের। নতুন কিছু বলে মনে হচ্ছে আমার, যেহেতু মোবাইলটা আমি নিয়ে বেরিয়ে গেছি। এবং সত্যি কথা বলতে প্রথম দিন আমার ব্লগিং, তো দেখতে পাচ্ছেন এই কাকুটা কীভাবে আমাকে দেখবে, দেখতেই পাচ্ছেন। তো একটাই কথা বলবো, দেখুন মোবাইল আপনার, টাকা আপনার, ঠিক আছে, শরীর আপনার, তো ভয় করার কিছু নেই। এবার উপরে দেখতেই পাচ্ছেন আমার একটা বন্ধু, ও এবার আমাকে হাই করবে, দেখতেই পাচ্ছেন। দেখুন এমন একটা জিনিস আছে যে আপনি যে জিনিসটা শুরু করবেন না, ওটা আপনারই, বুঝতে পারছেন তো? কে কি বলে না বলে ওগুলো দেখার দরকার নেই। আপনি তখনই সাকসেসফুল হবেন যখনই আপনি সবাইকে এড়িয়ে চলবেন, আর যখনই আপনি সবার সাথে লেগে থাকবেন না, সবার কথা শুনলেই আপনি ওইখানে ডিমোটিভেট হয়ে ওইখানে আপনার সব সর্বনাশ হয়ে যায়। দরকার নেই। আমি একটু আগে বলেছি যে মোবাইল আপনার, টাকা আপনার, শরীর আপনার, আপনি চালিয়ে যান, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধু, আমি বর্তমান ডিউটি যাওয়ার জন্য আমি রেডি। তো এই যে এটা খুব একটা ফেমাস একটা থিয়েটার, আনুর থিয়েটার, মানে তামিলনাড়ু স্টেটের মধ্যে ইরোড ডিস্ট্রিক্ট, এবং ইরোড ডিস্ট্রিক্টের মধ্যে এই যে আনুর থিয়েটারটা খুব ফেমাস একটা থিয়েটার, প্রচুর ভিড় হয় এখানে, মাসে একবার করে এখানে হিন্দি মুভি দেয়। তার পাশেই আছে একটা জিম সেন্টার, যেখানে আমি আগে আসতাম, এখন বন্ধু আমি আসিনি এখানে।
দেখতেই পাচ্ছেন লোকের রিয়াকশনটা দেখুন। সত্যি কথা আমি অনেক ভিডিও দেখেছি, ইউটিউবাররা যখনই নতুন কেউ ব্লগার মোবাইলটা হাতে তুলে নিয়ে গিয়ে কোনো ভিডিও বানানোর যদি চেষ্টা করে, তো প্রচুর লোকেরা ওকে দেখে কি ভাবে না ভাবে জানি না, কিন্তু আমি একটা কথা বলি যে লোকের কাজ আছে দেখবে, কিন্তু আপনার কাজ আছে দেখানো, আপনি দেখান, ঠিক আছে? কে কি বলছে না বলছে ওগুলো আপনি ধ্যান দেবেন না, ওগুলো যদি আপনি মনে করেন তাহলে কিছু করতে পারবেন না লাইফে। দেখুন এই দাদাটা কেমন আমাকে দেখছে, তো মজাটা তখনই আপনি যখন ভিডিও বানাবেন না, আশেপাশে সবাই আপনাকে দেখবে, ঠিক আছে? এবং আপনি যদি সবাইকে অ্যাভয়েড করে যদি চলতে পারেন, ব্যাস ওইখানে আপনি ভিডিও বানাতে বানাতে এমন আপনার একটা এমন হ্যাবিট হয়ে যাবে যে এক লোক কেন, যদি দশ লোকে যদি আপনাকে কেউ দেখে তাহলে কেউ আপনার কিছু যায় আসবে না। দেখুন আমি এই যে মেন রোডের উপরে, এটা একটা ন্যাশনাল হাইওয়ে, এটা এরোড সেলাম একটা হাইওয়ে, এর উপরে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো প্রচুর লোকেরা আমাকে দেখে যাচ্ছে এবং যারা ওই বাস স্টপে ওখানে দাঁড়িয়ে আছে ওরাও আমাকে দেখছে। কিন্তু একটাই কথা বলবো যে সব কিছু তো আপনারই, আপনি যদি আজকে স্টার্ট যদি না নেবেন, বুঝতে পারছেন তো, আপনি বারো ঘন্টা কাজ করলে চারশো টাকা পাবেন, ঠিক আছে? কিন্তু হাতে মোবাইলটা তুলে একটা দশ পনেরো মিনিটের একটা ব্লগিং ভিডিও বানিয়ে আপনি যদি আপলোড করতে পারেন লজ্জা না করে, এবং একশোটা ভিডিওর মধ্যে যদি আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে বুঝতে পারছেন তো আপনার একশো দিনের যে মাইনাতের ফলটা আপনি ঠিক পেয়ে যাবেন। তো ওই জন্য বলছি বন্ধুরা, লজ্জা না করে কিছু না মনে ভেবে দ্বিধা রেখে একদম মন মনটাকে শান্ত করে ভিডিও বানিয়ে যান এবং আপলোড করতে থাকুন। দেখুন আমি তো রাস্তার উপরে দাঁড়িয়ে হাতে মোবাইল নিয়ে ট্রাইপড নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, এবং এই কাকুটা যে কারে আছে ও আমাকে দেখছে যে আমি অ্যাকচুয়ালি করছিটা কি। তো বুঝতেই পারছেন এখন আমি বাস স্টপে এসে দাঁড়িয়েছি, ঠিক আছে? এখন যে বাসে আমি যাব, তো ওই বাসটা এক্ষুনি আসবে, আমি এখান থেকে বাস ধরবো, বাস ধরে এখান থেকে আপনার দশ মিনিটের রাস্তা, তো ওটা আমি বাসে করেই যাই, যেহেতু আমার পার্সোনাল কোনো গাড়ি নেই। বাইক প্রথমেই ছিল, এখন আমার বাইকটা নেই, এখন আমি বাসে করেই যাব। আর এখান থেকে গিয়ে আমি দেন ডিউটি জয়েন করবো। বুঝতে পারছেন আমি বাস স্টপে দাঁড়িয়ে আছি, দেখুন এইখানে বাস আসবে, ওই আপনারা দেখতে পাচ্ছেন একটা বাস আসছে।
তো বাসটা এলে বাসে করে উঠবো। কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে যে আমি যে এই ভিডিওটা বানাচ্ছি কারোর কোনো যায় আসে না, ঠিক আছে। একটা দাদা একটা দাদা আমাকে দেখছে, তো আমার পেছনে যে সাদা শার্টটা পরে আছে ওই দাদাটা আমাকে দেখছে, ও দাদাটা ভাবছে হয়তো যে আমি কি করছি, কিন্তু মজাটা এইটাই, যখনই আপনার লাজ লজ্জা, আপনার সেই যে ভেতরের যে লাজটা, এটা আপনি ছেড়ে দিয়ে যখন আপনি ভিডিও বানাবেন না, তখনই আপনাকে প্রচুর লোক, ঠিক আছে, দেখবে। আপনি যদি আপনার মন থেকে যদি এই ভয়টা যদি উঠে যায় তাহলে বিশ্বাস করুন আপনি সাকসেসফুল। আমি তো বলছি আপনি একশোটা ভিডিও আপনি বানান, ঠিক আছে, একশোটা ভিডিও বানিয়ে যদি আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, ব্যাস আপনার আর কি চাই। আমি তো চাইছি যেমন লোক আমাকে দেখুক। আরে ভাই, ওরা দেখলে তো ভালো, যখন দেখবে তখন তো আমার ব্যাপারে ভাববে, আর যদি না দেখে তাহলে কেউ ভাববে আমার ব্যাপারে? কেউ ভাববে না, ঠিক আছে। তো ওটাই তো মেন কথা। চলো যাই, আমার বাস চলে আসছে।